বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার Shrishtiii ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের গল্প। মণিহার ছবিতে সৌমিত্র চট্টোপাধ্যায় নায়ক এবং একজন সঙ্গীত শিক্ষক। এ ছবির প্রযোজক ছিলেন প্রসাদ সিংহ, সঙ্গীত পরিচালক হেমন্ত মুখোপাধ্যায়। প্রসাদবাবু চাইলেন এ ছবির গানগুলো আধুনিক হবে ঠিকই, কিন্তু রাগরাগিনীর ছোঁয়া থাকবে। হেমন্ত মুখোপাধ্যায় কিছুটা গড় রাজি। রাগরাগিনীর ছোঁয়া থাকলে গানগুলো লোকে হয়তো সেভাবে নেবে না। প্রসাদবাবু বললেন, ভালো জিনিসের কদর চিরকালের। হেমন্ত মুখোপাধ্যায়ের বক্তব্য, দিনকালের বদল হয়েছে, চটকদারি গানের কদর বেড়েছে। প্রসাদবাবুর জেদ, হেমন্ত মুখোপাধ্যায় যেন এ ছবিতে রাগাশ্রয়ী গানেরই সুর করেন, তাতে টাকা পয়সার লোকসান হলে হবে, দেখে নেব। হেমন্তবাবু অবশেষে রাজি হলেন। খুঁতখুঁতে ভাব নিয়ে তিনি গানের সুর করলেন প্রসাদবাবুর অনুরোধ মতন। ভয় শুধু লোকের কাছে কতখানি গ্রহণযোগ্য হবে, তবু গাইলেন হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে গাইলেন লতা মঙ্গেশকর, সুমন কল্যাণপুর। ষাটের দশকে চল্লিশ হাজার টাকার মতো খরচ হলো। ছবি রিলিজ হলো, সুপার হিট গান, গানের জন্য ছবিও সুপারহিট। এবং শুধু তখন নয়, আজও সমানভাবে জনপ্রিয় এইসব গানগুলো। কত সঙ্গীতপ্রেমী মানুষের মুখে গানগুলো আজও শোনা যায়। মিনার বিজলি ছবি ঘরে টানা ছিয়াশি সপ্তাহ চলেছিল এই ছবি। শুধু গানের রেকর্ড বিক্রি করে রয়্যালিটি পাওয়া গিয়েছিল দেড় লাখ টাকার ওপর। কিন্তু প্রসাদবাবু মণিহার ছবির মুক্তি দেখে যেতে পারেননি। হেমন্ত মুখোপাধ্যায় বলেছিলেন, মণিহার ছবির গান যেভাবে মানুষ নেবে ভাবতে পারিনি। আমার সঙ্গীত জীবনের আয়ু অন্তত আরও দশটা বছর বেড়ে গেল। আজকের গল্প বন্ধুরা এই পর্যন্ত। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী এমনই কোনো ভিডিও নিয়ে আসব আপনাদের সামনে। সবাইকে শুভকামনা জানিয়ে নমস্কার। আজকের মতো বিদায়।